Hello everyone, welcome to Career Wisdom. তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। বন্ধুরা, ইম্পর্টেন্ট একটা আপডেট নিয়ে চলে এলাম, অফিসিয়াল আপডেট। দেখো, তোমাদের একটা জিডি কনস্টেবল রিক্রুটমেন্ট শেষ হতে না হতেই আরও একটা নতুন জিডি কনস্টেবল রিক্রুটমেন্টের অ্যানাউন্সমেন্ট হয়ে গেল। তোমাদের এসএসসি জিডি কনস্টেবল রিক্রুটমেন্ট দু হাজার চব্বিশের কিন্তু এখনও পিএমটি পিটি শুরু হয়নি, তার আগে কিন্তু এসএসসি নতুন একটি জিডি কনস্টেবল রিক্রুটমেন্টের অ্যানাউন্সমেন্ট করে দিল। এসএসসি জিডি কনস্টেবল রিক্রুটমেন্ট দু হাজার পঁচিশে কিন্তু অ্যানাউন্সমেন্ট হয়ে গেল। তোমাদের এই নতুন ভ্যাকান্সির ফর্ম ফিল আপ কবে থেকে শুরু হবে সেই সংক্রান্ত কিন্তু গুরুত্বপূর্ণ অফিসিয়াল আপডেট দেওয়া হয়েছে অফিসিয়াল নোটিশের মাধ্যমে। তোমরা প্রায় প্রত্যেকেই জানো যে এসএসসির মাধ্যমে একটা যে বড় রিক্রুটমেন্ট হয় তার মধ্যে অন্যতম রিক্রুটমেন্ট হচ্ছে এসএসসি জিডি কনস্টেবল রিক্রুটমেন্ট। তোমাদের লাস্ট যে জিডি কনস্টেবল রিক্রুটমেন্টটা বেরিয়েছিল সেখানে কিন্তু প্রথমে ভ্যাকান্সি বেরিয়েছিল ছাব্বিশ হাজার প্লাস, ওকে। পরে তোমাদের ভ্যাকান্সি কুড়ি হাজার মতো বাড়ে এবং টোটাল ভ্যাকান্সি পরে গিয়ে দাঁড়ায় ছেচল্লিশ হাজার ছশো সতেরোটি, ওকে। তো এবছর তোমাদের যে নতুন ভ্যাকান্সি বেরোচ্ছে এসএসসি জিডি কনস্টেবল রিক্রুটমেন্ট দু হাজার পঁচিশ, সেখানে কিন্তু হাজার হাজার শূন্যপদ বেরোবে। কত হাজার এক্সাক্ট ভ্যাকান্সি বেরোবে এখনও কিন্তু কেউ জানে না, একমাত্র এসএসসি ছাড়া এবং ডিপার্টমেন্ট ছাড়া, ওকে। তো চলো আমরা অফিসিয়াল নোটিফিকেশান দেখে নেবো। অফিসিয়াল নোটিফিকেশানের মধ্যে তোমাদেরকে কী বলা হয়েছে নিউ ভ্যাকান্সি অ্যানাউন্সমেন্ট নিয়ে। তার আগে তোমাদের প্রত্যেকে জানাবো, অবশ্যই অবশ্যই ভিডিওটি একটি করে লাইক করে দিও, অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিও। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে, লেটেস্ট আপডেট তোমরা পেয়ে যাবে। তো অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন রয়েছি Staff Selection Commission Government of ইন্ডিয়ার অফিসিয়াল ওয়েবসাইটে, অর্থাৎ S S C dot gov dot in এই অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে আসার পরে দেখো নোটিশ বোর্ড সেকশন, এখানে দেখো ডেট সাতাশ আগস্ট দু হাজার চব্বিশ, এখানে বলা হয়েছে important notice, notice of constable G D in Central Armed Police Forces C A P F S and S S F Rifleman G D in Assam Rifles and Sepoy in Narcotics Control Bureau examination twenty twenty five. তো এসএসসি জিডি দু হাজার পঁচিশ রিক্রুটমেন্ট নিয়ে কিন্তু নোটিশ। এখানে ডান দিকে তোমাদের পিডিএফ অপশান রয়েছে, এখানে ক্লিক করে অফিসিয়াল নোটিশ তোমরা ডাউনলোড করতে পারবে। তো অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল বিজ্ঞপ্তি ওপেন করলাম। দেখো তোমাদের নোটিশ নাম্বারটা এখানে প্রথমে মেনশন করা আছে, বলা হচ্ছে ইম্পর্টেন্ট নোটিশ। সাবজেক্টে বলা হয়েছে publication of notice of constable G D in Central Armed Police Forces C A P F S and S S F Rifleman G D in Assam Rifles and Sepoy in Narcotics Control Bureau examination twenty twenty five regarding. তো এখানে তোমাদের বলা হচ্ছে এসএসসি জিডি কনস্টেবল দু হাজার পঁচিশ নিউ ভ্যাকান্সির তোমাদের অনলাইন ফর্ম ফিল আপ শুরু এবং সেই সঙ্গে অফিসিয়াল ডিটেল বিজ্ঞপ্তি পাবলিকেশন নিয়েই কিন্তু এই নোটিশটা দেওয়া হয়েছে। বলা হচ্ছে as per the tentative calendar of the examinations for the year twenty twenty four to twenty twenty five, notice of constable G D in Central Armed Police Forces C A P F S and S S F Rifleman G D in Assam Rifles and Sepoy in Narcotics Control Bureau examination twenty twenty five for inviting online applications from the aspiring candidates was scheduled to be published on the website of the commission on twenty-seven zero eight twenty twenty-four. তো বলা হচ্ছে এসএসসির প্রকাশিত যে সম্ভাব্য ক্যালেন্ডার অনুযায়ী এসএসসি জিডি কনস্টেবল দু হাজার পঁচিশ নিউ ভ্যাকান্সির অফিসিয়াল বিজ্ঞপ্তি বা ডিটেল বিজ্ঞপ্তি সেটা কিন্তু সাতাশ আগস্ট দু হাজার চব্বিশ তারিখে প্রকাশের কথা ছিল এবং ওই ডেট থেকে কিন্তু অনলাইনে ফর্ম ফিল আপ শুরু হওয়ার কথা ছিল, কিন্তু ওই ডেট থেকে কিন্তু ফর্ম ফিল আপ শুরু হয়নি এবং বিজ্ঞপ্তি প্রকাশিত হয়নি। কেন প্রকাশিত হয়নি দেখে নাও। এখানে দুই নম্বরে বলা হচ্ছে, however due to administrative reasons notice of the said exam will now be issued on zero five zero nine twenty twenty four. তো বলা হচ্ছে কিছু প্রশাসনিক কারণে কিন্তু বিজ্ঞপ্তি প্রকাশিত হয়নি এবং অনলাইন ফর্ম ফিল আপ শুরু হয়নি। তোমাদের বলা হচ্ছে এই যে নতুন ভ্যাকান্সি এসএসসি জিডি কনস্টেবল দু হাজার পঁচিশ নিউ ভ্যাকান্সির ডিটেল বিজ্ঞপ্তি প্রকাশিত হবে আগামী পাঁচই সেপ্টেম্বর পাঁচ নয় দু হাজার চব্বিশ তারিখে এবং ওই ডেট থেকে তোমাদের কিন্তু অনলাইন ফর্ম ফিল আপ শুরু হয়ে যাবে। ওকে।